সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর দেখছেন সামনে খামার উপযোগী আকর্ষণীয় কালারে বেশ কিছু ষাঁড় গরু। আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। পাঁচ ডিসেম্বর দুই হাজার তেইশ মঙ্গলবার আজ। আর আমরা সামনে দেখছি কাউসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে তো দেখছি বেশ কালারফুল।
জি ভাই,
কতগুলো গরু ভাই?
আজকে নয়টা।
নয়টা, সব খামার উপযোগী।
জি, খাবার উপযোগী ভাই।
আচ্ছা, আমরা একটু শুরুতেই আজকে দামটা নিয়ে আলোচনা করতে চাই। এই সাইজের গরু আগে দশ পনেরো দিন বা বিশ দিন বা এক মাস আগে এবং এখনকার রেট ডিফারেন্স কত টাকা হয়েছে বলেন আমাদের একটু।
চার হাজার টাকা আমার, তিন চার হাজার টাকা কম আছে।
তিন চার হাজার গরু প্রতি কমেছে।
জি,
এই কমটা কতদিন থাকার সম্ভাবনা?
খুব একটা বেশি দিন থাকবে না বুঝছে, ডিসেম্বর পর্যন্ত থাকতে পারে,
খুব একটা বেশি দিন থাকার সম্ভাবনা নাই। হ্যাঁ, তারপরে বাকিটা বলার, আচ্ছা মানে বাড়তেও পারে আবার কমতেও পারে পরিস্থিতি অনুযায়ী, কাঁচামালের বিষয়।
তারপর দাম বাড়ে যাবে। হুম, কমতেও পারে, এটা কাঁচা মালের বিষয়, তাই কমবে না আর কি, সম্ভাবনা কম।
আর তবে কমার সম্ভাবনা কম। আজকে রয়েছে টোটাল নয়টি।
নয়টি। জি, রেট সীমিত ভাই, বুঝা যায়।
কত রেট রেখেছেন আজকে? সীমিত,
হ্যাঁ সীমিত, এগুলো তো মনে করো পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি হয়েছে।
পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি হয়েছে।
হ্যাঁ, এই ধরনের গরু পঁচাত্তর ছিয়াত্তর রেট হবে হচ্ছে ছেষট্টি হাজার আটশো।
হ্যাঁ, ছেষট্টি হাজার আটশো টাকার লটে টোটাল নয়টি।
নয়টি।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখব। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
এটা প্রথম নাম্বার। কালোর সামনে কিছু ইয়া, লালের সাথে কালোর কিছুটা ভাব
লাল কাজলা বলে এটাকে, লাল কাজলা বলে,
দিয়ে হলো লাল কাজলা।
লাল কাজলা। এই যে দেখেন মনে করেন চোর আছে, ঝুল আছে, চামড় লুচ আছে, বুঝছে।
হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ। বয়স হয়েছে, দাঁত হয়েছে?
এটা ও দাঁত ভাই, আগর দাঁত ফাঁস।
আদাঁত, আগর। এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি জি ভাই, দুইটা
আর ব্যাটারি তো দুইটা, দুইটা মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল, কোথাও কোনো খুঁত নেই।
সুস্থ সবল নিখুঁত, মানে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
জি,
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল, দেশাল।
দেশা
আচ্ছা, আনুমানিক একটা বয়সের আইডিয়া দেন তো, কেমন বয়স হতে পারে?
এগুলা সতেরো আঠারো মাস করে বয়স হবে,
সতেরো থেকে আঠারো মাস করে বয়স হতে পারে।
এক দেড় মাসের ভিতরে এগুলা দাঁত।
এক দেড় মাসের মধ্যে হয়তো বা দাঁতে আসার সম্ভাবনা আছে। এটা প্রথম নাম্বার। তারপর সেটা দুই নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
এর চোট খুব সুন্দর ভাই, কালার একদম মিষ্টি কালার, লাল।
চোটটা বেশ লম্বা, কালারটা একদম লাল কালার সিরিয়ালের। এটা হচ্ছে দুই নাম্বার।
জি, দেশা না ভাই, এটা ওদা আগর, চোর ভালো, এর ঝুল আছে, মাথায় মডেল আছে।
এটা দেশাল, দাঁত হইছে? এটাও আগর। আচ্ছা, চুর ভালো, ঝুল আছে, মাথা মডেল ভালো।
জি জি,
এটা সিরিয়ালের দুই। সরাই দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার। মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানে সিরিয়ালের এটা হচ্ছে দুই নাম্বার।
সুস্থ সবল,
তবে গেট আপটা বেশ সুন্দর।
গেটআপ খুব সুন্দর।
আচ্ছা, এইটা দুই, সিং হচ্ছে না।
জি ভাই,
আর এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার, এটা দুধা, রানিং দুধা।
এটা রানিং দুই দাঁত, এটা রানিং দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা, তার মানে দুই বছর পার হয়ে গেছে বয়স।
হ্যাঁ জি ভাই, দু বছর হলে গরু দাঁতে যায়। এই যে ঝুল দেখেন, হ্যাঁ দেখেন এই যে চোষ আছে, দাড়ি লম্বা, খুব খুবই লম্বা দাড়ি, সুস্থ সবল,
ঝুল আছে, চুর আছে, দাড়ি লম্বা, মোটামুটি সুস্থ সবল, পা হাত কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোথাও কোনো খুঁত নেই।
না কোথাও কোনো খুঁত নেই।
সিরিয়ালের তিন, সরাই দেন দেখি।
তিন নাম্বার এটা
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। এটা একটা দেশাল, দুই দাঁত বয়স, নিখুঁত মানের।
দেশাল, দুই দাঁত বয়স, নিখুঁত।
আচ্ছা, তার পাশে এটা চার নাম্বার, এটার বয়স, এটা দুই দাঁত বয়স, সিরিয়ালের চার।
চার নাম্বার এটা দুই দাঁত, চার, এ আরো লম্বা বেশি, চোর ভালো, মাথার মডেল ভালো, লাল কালার।
এটা একটা আরও লম্বা বেশি, চুর ভালো, মাথার মডেল ভালো, লাল কালার, সিরিয়ালের চার না, চামড়াও লুজ।
জি, এই যে চামও লুজ, লুজ।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার
এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের, নিখুঁত।
দেশাল, নিখুঁত ভাই,
সিরিয়ালের চার নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের।
কোনো খুঁত নেই, নিখুঁত মানের গরু এটা।
আর এটা একটা দেশাল, বয়স বললেন দুই দাঁত, দুই দাঁত, সিরিয়ালের চার।
দেশাল, দুই দাঁত,
আর এটা পাঁচ, একে দেখেই বোঝা যাচ্ছে গেটআপটা বেশ সুন্দর,
পাঁচ। এর গেটআপ আরো খুব সুন্দর, মাথার শিংগুলা খুব ভালো, এই যে শিং দেখেন, চামও লুজ, বুঝছেন, এই যে ঝুলো আছে, ঝুলো যে দেখেন মাথাটা খুব সুন্দর মাথা।
শিংগুলো ভালো, হ্যাঁ হ্যাঁ, ঝুলো আছে, মাথাটা সুন্দর।
জি, পাঁচ নম্বর দেশা,
সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের।
নিখুঁত মা।
সিরিয়ালের পাঁচ, দেশাল, নিখুঁত মানের। বয়স হয়েছে
এটা আবার দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস,
জি ভাই, এটা পনেরো দিনে দাঁত যাবে।
পনেরো দিনে দাঁতে যাবে।
জি,
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখো পাশে, পনেরো দিনের মধ্যে হয়তো বা দাঁতে যাওয়ার সম্ভাবনা বেশি। এটা পাঁচ।
পাঁচ,
আর এটা হচ্ছে ছয়, এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের সিরিয়ালের।
ছয় নাম্বার দেশা,
এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার।
ছয় নাম্বার।
এটা কি দাঁতে আসছে?
না ভাই, এটা ওদা,
এটা দাঁতে আসেনি, আগর।
এটা ওদা। এই যে মনে করেন চামলুস
সিরিয়ালের ছয়, চামড়া লুজ, এটা একটা দেশাল, ঝোল আছে সিরিয়ালের।
দাড়ি, হ্যাঁ ঝুল আছে ভাই। জি,
এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয়
আর এটা দেশাল, মোটামুটি নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
খুদ নেই।
আচ্ছা, আর দুই দাঁত বয়স না?
হ্যাঁ ওদাত ভাই, এটা
ও অদাঁত, অদাঁত। সিরিয়ালের ছয়, এটা একটা আগর। আর তার পাশেটা এটা সাত,
সাত, এটা দেড় এটা দুই দাঁত বয়স।
এটা দেশাল, এটা দুই দাঁত বয়স, সিরিয়ালের সাত নাম্বার।
জি, সাত নম্বর চোষ আছে, মাথার মডেল আছে, মডেল আছে।
চুর আছে, মাথা মডেলটা সুন্দর। এটা হচ্ছে সাত নাম্বার, দুই দাঁত বয়স।
সাত নম্বর, দুই দাঁত বয়স। জি,
আচ্ছা, শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সেম হয়ে গেছে ভাই। না না ভাই,
এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর
আর এটা একটা দেশাল,
দেড়শো,
সিরিয়ালের সাত, তার পাশে এটা আট,
সাত। এটা আট নাম্বার, এটা দুই দাঁত বয়স।
এটা রানিং দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত বয়স, আর একটু শুকনা, কিন্তু উঁচা লম্বা খুব।
হ্যাঁ, উঁচা লম্বা ভালো।
জি।
সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার।
আট।
আচ্ছা, চুর আছে, মাথা মডেল সুন্দর, ঝোল আছে।
চোষ আছে, মাথার মডেল আছে, ঝুল আছে। জি।
এটা সিরিয়ালের আট নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের।
দেশা নিখুঁত মানুষ।
সরে দেন দিকে পাশে। এটা দেখছি আমরা, এটা আট নাম্বার। আর এইটা সর্বশেষ নয় নাম্বার।
সিংহ বিয়ে জ্বালা খুব সুন্দর, বড় সড়ো, সুন্দর সাইজের, লাল কালার।
শিংটা বেশ বড় সড়ো এবং সুন্দর সাইজের। সর্বশেষ নয়।
জি, দেশি।
এটাও দেশি। দাঁত হয়েছে
এটা ভাই দাঁত কেবল নিয়ে হচ্ছে আর কি, বুঝছেন, ফুটকিছে।
না দাঁত ফাঁস হচ্ছে?
হ্যাঁ, ফাঁস হচ্ছে।
আচ্ছা, এটা তাহলে সর্বশেষ নয় নাম্বার।
সাত, আট, নয় নাম্বার,
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার,
আট নাম্বার,
এটা সাত নাম্বার,
সাত নাম্বার,
এটা ছয় নাম্বার,
ছয় নাম্বার, এটা
এটা পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার,
এটা চার নাম্বার, তিন নাম্বার। সরা দেন দেখি পাশে, এটাকে দুই নাম্বারটাকে সরা দেন, তিন নাম্বার, আর এটা দুই নাম্বার সরা দেন,
দুই নাম্বার,
আর এটা প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তাহলে টোটাল এই নয়টি গরু নিয়ে একটি প্যাকেজ। আচ্ছা কাউসার ভাই, আনুমানিক এখন গোস্ত হিসেবে কতটুকু করে আসতে পারে এগুলো এক একটা?
হ্যাঁ, এগুলা ভাই এভারেজ এখন গোস্ত হবে ভাই একশো আট কেজি থেকে দশ কেজি, দশ কেজি, চোখের দুই এক কেজি কম বেশি এরকম তো হতে পারে।
হ্যাঁ, একশো আট থেকে একশো দশ কেজির মতো, এটা চোখের আইডিয়া, দুই কেজি কম বেশি হতে পারে। আর রেট কত বললেন আজকে?
ছেষট্টি হাজার আটশো আটশো
ছেষট্টি হাজার আটশো করে। আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।